গাইস এই যে দেখো, সারাদিন শুয়ে শুয়ে দিন কাটাচ্ছি, শুয়ে শুয়ে দিন কাটাই, শুয়ে শুয়ে। এই যে আমার মেয়েকে এখন স্নান করালো, এখন বাজে 5টা। <laughs> আমি তো অবাক না বেটা, ওই তো। আর এই যে খাওয়ার জন্য রেডি, এখন এটা খাবে। সকালবেলা নিয়ে আসছিলাম, খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো, এখন খাবে ও, এখন স্নান করে এই যে এখন দেখতেছো। গাইস তোমরা কিছু বলবা? হ্যাঁ, সারাদিন এই যে মানে খাওয়া দাওয়া তো নাই, মুড়ি খাইছি, মুড়ি খাইয়া দেয় দিয়ে আমি আম বাগানে বসে আছি, কলা বাগানে।
কি করে মিটার নাই তো,
তবে আমাদের না মানুষের মানে একটা নিজেকে খারাপ লাগে, আমার কিছু নাই, আমি তো ভিখারি হয়ে যাচ্ছি দিন দিন আরো।
দে আনে দিবি, মুই আনে দিবি এটা।
এটা আনবো, এটা আনবো, এটা আনবো, দোকান দোকান বলতে দোকান বলতে হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, এটাই দেখেছি নাই তো বাবা, এটা নাই নাই। ও আমার সোনাটা দেখতেছো বন্ধুরা, কি বলবো আর দুঃখের বিষয়, মানে সত্য কথা বলতেছি, যেটুকু সেভিং ছিল, এই যে সেভিংটা এর ছিল, আমার মেয়ের জন্য সেভিংটা রাখছিলাম, সেভিংটা গোটাই খতম এখন। এখন মানে নিঃস্ব থাকে নিঃস্ব, এইটুকু খতম হয়ে গেলে আমরা আরও নিঃস্ব। তো আমাকে মানে মুম্বাই নাহলে দিল্লি যাইতে হবে কাজ করতে। এই বসে বসে ওইটাই চিন্তা করতেছি, কি করব একা একা। আর আমার বউকে বলতেছি চল এখানে না থাকি আর মুম্বাই চলে যাই, টাকা পয়সা তো নাই, মুম্বাই যায় এনে কাজকর্ম করে খাবো। ওইদিকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালেও পয়সা, মানুষ ভিক্ষা করলেও 10 টাকা 5 টাকা দিয়ে দিবি। আর এখানে ভিক্ষা তো দূর, মানুষের খালি বদনামি। ভিডিও বানাচ্ছি তা তো মানুষের অনেক কথা শুনতে হচ্ছে। আগে পিছে মানুষ যদি থাকে দেখে থাকবে, ওই ওরা কি করতেছে, কি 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 করতেছিস তুই,
বসে আছি।
আরে ভিডিও বানালে কি বলবে?
বলবে যে এরা ভিডিও বানাচ্ছে, দেখ খালি এ ভিডিও বানাচ্ছে রে করে বলে, এ একদম বড় লোকের চাইল, একদম ভিডিও বানাচ্ছে রে।
আরে ওটা বলবে না, বলবে আজ যে দেখো মানুষের মানে কাম কাজ নাই, খাই দেয়া, এই যে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, মানুষের খালি বদনামিটাই বেশি। মানে মানুষ কিভাবে আগে বাড়বে, কিভাবে সাপোর্ট করবে ওটা নয়, এই যে মানুষ খালি অনেক কিছু বলবে। এদিক দিয়ে গেলেও ভিডিও যদি মোবাইলটা যদি চালু করতে করতে গিয়েছেন, এই রে বাপ রে, মানুষ খালি টুকটুক করে দেখে থাকবে, কি এটা, কি ওটা, কাইটা, টুকটুক করে দেখে থাকবে।
আর এমনিতেও বদনাম হয়ে যাচ্ছে আমাদের, কি বলবো আর, সব জিন্দগি বরবাদ ঝান করে দিছে আমাদের। কাজকর্ম তো নাই, কাজকর্ম এদিকে কি করবা কাজকর্ম তোমরাই বলো। 300 টাকা হাজিরা, হাজিরা দিতে গেলে 8 ঘন্টা ডিউটি নেয়। এই সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত ডিউটি করতে হবে, আবার কাজ করতে হবে, পুরা ভারী কাজ। 300 টাকা দিয়ে দিন সংসার চলে, তোমরাই বলো। সারাদিনে খরচা আমার মেয়ের 100 টাকা চলে যায়, 100 টাকা চলে যায়। কেন যায় তোমাকে বলতে, দুধ কিনতে হয়, দুধ কিনতে হয় 40 টাকা। আবার এমনিই তো খাওয়া, মানে ওই যে বিস্কুট আছে, অনেক কিছু খাওয়ার জিনিস আছে, এগুলা কিনতে কিনতে হালাত খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু পয়সা করে নাই। আবার বউয়ের খরচা চালাও। দেখতেছ? আমার মেয়েটা কেমন লাগে গাইস তোমরাই বলো তো। বাবা, ওই বাবি, I love you, I love you.
কোনা উঠেছে এখন, ঠেঙা ঢুকা আছে খালি, কোনা কোনা ঢুকে কটর এর মতো।
ঢুকবি তো মা। এই যে গাইস সত্য কথা বলছি, এই যে দাড়িগুলা একটা করা হয়ে গেছে, একটা কর 1 ইঞ্চি, এত এত বড় বড় হয়ে গেছে, এক আঙ্গুল এক আঙ্গুল। দাড়ি কাটার টাকা নেই। মানুষ বলবে আসলে তুমি মুসলমান, সত্য কথা বলবে, মুসলমান মুসলমান লাগে না? হ্যাঁ, মুসলমান মুসলমান লাগে। আর দাড়ি মুড়িও পাকি যাচ্ছে আমার, কি বলবো দুঃখের কথা। এ তুই যে ঘুমাইলি, এই যে কটার দিকে ঘুমাইছিস বল দেখি? এই কটার দিকে ঘুমাইছিস?
ঘুমাই নাই, 1 ঘন্টা ঘুমাই উঠছি।
1 ঘন্টা? এই সেই 12টা থেকে ঘুম শুতিছে, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা বাজে গেছে। তুই স্নান করবি না?
তোর মতো মুই সকালে স্নান করেছি।
ও হো হো, তুই তো সকালে স্নান করছিস। কি নাচছে ওইটা? খাবো খাবো খাবো,
খাওয়ার কথা কইলেই খাবো।
ওটা খাবো, ওটা আনিবা হবে, আনিবা হবে মা। ওই দোকান যাওয়া হবে। হ্যাঁ, দোকান যাওয়া হবে, যাবে তা? হ্যাঁ, ওটা দোকান। Money is the problem, money is the second god. Money নেই है বেটা।
কুটা খাবা ওটি?
কুটা খাবো মা?
কুটা?
ওই যে বিস্কুটের প্যাকেটটা পড়ে আছে পিছনে, ওটাই দেখা দিচ্ছে, ওটাই খাবে ও। দেখতেছো বয়স, আমার মেয়ের বয়স হচ্ছে তোমার কত রে? 17 মাস। হ্যাঁ, 17 মাস। কথা বলতে শিখছে একটু একটু করে, বাবা বাবা মা মা বলে। আর এমনি দেখতে আমাদের বেবিটা কিউট লাগে। ও না থাকলে মনে হয় দুনিয়া অন্ধকার, না?
তো গাইস, আমাদের জীবনে হিস্টোরি অনেক, কিন্তু সারাদিন কথা বললেও শেষ হবে না। তবে চিন্তা করি যে একটু একটু করে হিস্টোরিটা শোনাই দিই তোমাদেরকে। এই জীবনের দুঃখ কষ্ট অনেক, জীবনে কিছু নিয়ে আসি নাই, কিছু পাইলাম না, কিছু মানে হারাইলাম না, তাও মানুষের দুঃখ খুব। কিছু তো নিয়ে আসি নাই জীবনে, তাও মানুষের এত দুঃখ কেন? বলতো, কিছু নিয়ে আসছিস তুই? হ্যাঁ,
কেন দুঃখ? বাঁচতে গেলে খাইতে লাগবে, খাইতে গেলে কিছু করতে লাগবে, ওইটাই দুঃখ।
তুই কি করছিস তুই দুনিয়াতে?
খাচ্ছি আর থাকছি।
তাহলে আর কিছু আছে তোর?
কি কর, মানুষ কিসের জন্য আসছে? খাইতে আর থাকতে আসছে।
হ্যাঁ রে, বুদ্ধি জ্ঞানী, এই আজ আমাদের বুদ্ধি জ্ঞানী বেটি ছোয়া, মানে বাম্মার কি বলবো আর।
খায় খা আর থাক, মানুষ কিসের জন্য জন্ম দিচ্ছে? তুই যা যায় খা আর থাক, ফের আবার তোর সময় হবে ওই আবার নিয়ে যাবে। তাহলে এগুলা করে কি লাভ?
হুম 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 ওগুলা করে কি লাভ? না বাবা, বাবা বাবা, I love you baby, I love you baby, I love you সোনা।
খড়ি গেলা চিড়ি দেখি দিয়ে ভাত আনবে। হ্যাঁ,
আউম বাবা, কুটি চড়ব কুটে দুডু কুটা। চলো গাইস, ভালো থেকো সবাই। আর আমরা পুরো ব্লগ ভিডিও দিতে পারতেছি না কিসের জন্য, আমাদের চ্যানেলে দুইটা স্ট্রাইক আসছে। তো চাই না যে আমাদের চ্যানেলে ওই চ্যানেলটা ডিলিট হয়ে যাক, আমরা চাই যে চ্যানেলটা থেকে যাক। এই জন্য আমরা ঠিক মতো ভিডিও ছাড়তে পারতেছি না। মানে নিজের ভুলে নিজে মরিলাম, আমি এ কি করিলাম, নিজের ভুলে নিজেই মরিলাম। বাবা বলতে তো সবাইকে I love you. ওই এই বেটি, ওই সোনা,
জামা টামা খোলাই আছে, আমাদের জামা বসে আছে।
আমার লক্ষ্মীটা।